কেউ আপনাকে অপমান করছে, চুপ থাকুন। কেউ প্রতি পদে পদে আপনাকে অবহেলা করছে, চুপ থাকুন না। কেউ গুরুত্ব দিচ্ছে না, তাও বলবো চুপ থাকুন। চুপ থাকা মানে না নিজেকে আরো স্ট্রং বানানো। চুপচাপ থাকা মানে নিজেকে আরো শক্তিশালী করে তোলা। মুখে কিছু বলার দরকার নেই প্রিয় বন্ধু, কাজ করে দেখান। আজ যে মানুষটা আপনাকে অপমান করছে, অবহেলা করছে, প্রতি পদে পদে আপনাকে ঠকাচ্ছে, মুখে কিচ্ছু বলার দরকার নেই, কাজ করে দেখান। একদিন দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। এই পৃথিবীতে সবাইকে ঠকানো যায়, খারাপ ভালো অনেক কাজ করা যায়, কিন্তু একটা সময় দেখা যায় যে মাথার উপর যিনি রয়েছেন না বিধাতা, তার কাছে সঠিক বিচারটাই পাওয়া যায়। আর যদি আমি কাউকে ঠকাই, কাউকে কাঁদাই, একটা সময় আমাকেও কেউ না কেউ ঠকাবে, আমাকেও কেউ না কেউ কাঁদাবে। কারণ বিধাতা রয়েছেন যে ঢিলটা ওপরের দিকে ছুঁড়লে সেই ঢিল সর্বপ্রথম নিজের ওপরেই পড়ে। তাই সৎ পথে থাকার চেষ্টা করতে হবে আমাদের, ভালো ভালো কাজ করতে হবে। অভিনয় না করে বাস্তব যেটা সেটা প্রতিফলন করার চেষ্টা করুন। আমরা অনেকেই আছি একটু বেশি অভিনয় করে ফেলি, অনেকে দেখবেন সামনে প্রশংসা করি আর পেছনে ক্ষতি করার চেষ্টা করি। আরে প্রিয় বন্ধু, যে মানুষটাকে আপনার পছন্দ হয় না, যে মানুষটাকে আসলে আপনি মন থেকে ভালোবাসেন না, কেন অভিনয় করছেন তার সাথে? কেউ কেউ দেখবেন সারা জীবন ভালোবাসবো, সারা জীবন তোর পাশে থাকবো, তোর আমার প্রেম কেউ কোনোদিনও ভেঙে দিতে পারবে না, তোর আমার মধ্যে বন্ধুত্ব কেউ কোনোদিনও নষ্ট করতে পারবে না। মানে এইরকম অনেক অজু, মানে কি বলবো, ভরসা দেয়, এরকম অনেক কথা বলে। তুই জাস্ট একটা ফোন করবি, আমি তোর বাড়িতে পৌঁছে যাব। কিন্তু একটা সময় দেখা যায় সেই মানুষগুলোর দেওয়া কথা না সত্যি তারা রাখতে পারে না। তাই যে কথা রাখতে পারবেন না সে কথা দেওয়ার দরকার নেই। কেন দিচ্ছেন সে কথা? আপনি যে মানুষটাকে ভরসা দিচ্ছেন, আপনি যে মানুষটাকে কথা দিচ্ছেন, সেই মানুষটা আপনার উপর বিশ্বাস করে আছে, আপনার উপর ভরসা করে আছে। তো একটা সময় যখন আপনি ভুলে যাবেন আপনার দেওয়া কথাগুলো, তখন কিন্তু সেই মানুষটা, মানে আপনি যাকে কথা দিয়েছিলেন একটা সময়, দিনের পর দিন চোখের জল ফেলবে, আর তার চোখের জলে ধ্বংস হয়ে যাবেন প্রিয় বন্ধু। তাই যে কথা রাখতে পারবেন না, দেবেন না কথা। কখনো মানে কারোর বিধাতার কাছে এমনটা প্রার্থনা করবেন না যাতে তার ক্ষতি হোক, তার ধ্বংস হয়ে যাক, বা অপরের কারোর ক্ষতি দেখে, অপরের কারোর সমস্যা দেখে মজা লোটার চেষ্টা করবেন না। তাহলে পরবর্তীকালে দেখবেন আপনার জীবনে এরকম ভয়ানক বিপদ নেমে এসছে। কারণ এই যে বললাম না, মাথার উপর একজন রয়েছেন সৃষ্টিকর্তা, তিনি দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।